হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে টিকিয়াগুলো ভাজতেছি, একটা ভাজার পাশাপাশি দেখলাম যে কি কি রান্না করা হয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন চিংড়ি মাছ রান্না করেছি। আর এই চিংড়ি মাছ ভুনোটা কিন্তু একটু অন্যরকমভাবে করা হয়, চিংড়ি মাছটা ভেজে। তো সেই রেসিপিটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। আসলে এগুলো সব রাতের 3টা থেকে রান্না করা হয়েছে, যেন আমাদের দুপুরে কাজ না থাকে। যেহেতু ফ্রাইডে, সবাই একটু গোসল টোসল করে একটু নামাজ টামাজ পড়ে কোরআন শরীফ পড়বে, তেলাওয়াত করবে, এই জন্য আর কি ওরকমভাবে আমরা রান্না করে রেখেছি রাতেই। তো এই মাছটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, উপরে পেঁয়াজ ভেজে দিয়েছি, ধনে পাতা কাঁচামরিচ সহ। আর এখানে টিকিয়াগুলো সব ভাজা হয়ে গেছে, যে কাবাব করেছিলাম, কাবাব টিকা যে যেটাই বলেন না কেন। আর এটা গরুর মাংস এবং মুরগি মিক্সড ছিল। আসলে মুরগির মাংসটা ব্যবহার করি তাহলে এটা, আর এই ছিল হচ্ছে স্যুপটা। তো টিকার মাধ্যমে আমরা যে মুরগির মাংসটা ব্যবহার করি, এটা সফটনেস ভালো থাকে, একটু জুসি থাকে, এই জন্য। তো এই তো ডিমগুলো সাজাচ্ছি, এখন চলে আসবে ওনারা। যেহেতু আমাদের বাসায় কোনো ছেলে মানুষ নেই আব্বা ছাড়া, তো আসলে মুরব্বীদের সামনে খাবারটা নিয়ে গিয়ে পরিবেশন করার মতো নাই, তো সেই জন্য আমরা মানে সব কিছু রেডি করে টেবিলের সামনে নিয়ে রেখে দিব, যেন আমাদের এখান থেকে আর বারবার টানাটানি করতে না হয়, আর আব্বার যেন কষ্ট না হয়। তো ছেলে ছিল না বললে আসলে ভুল হবে, ভাগিনা ছিল, ছোটো বোনের হাজব্যান্ড ছিল, ও অনেকটা হেল্প করেছে। তো আসলে জামাই মানুষ তো বুঝেনি, শ্বশুরবাড়ি আগোতা পাগোতা এই জিনিসটা আসলে করতে পছন্দ করে না, তারপর অনেকটা করেছে ও। এখানে যে ভেজিটেবলটা আমরা তুলে নিচ্ছি, মা তুলে নিচ্ছিল, আমি এখানে চিংড়ি মাছ, মানে এক একজন এক একটা করছি। আসলে কাজ তো আর কম হয় না, আপনি 5জন খাওয়ান, 2জন খাওয়ান, 10 জন খাওয়ান আর 15 জন খাওয়ান, দাওয়াতের যে বিষয়টা থাকে একটু স্পেশাল খাবার দাবার হওয়ার কারণে কাজটাও বেশি থাকে, আসলে শেষ হয় না। এখানে আমার দুই মামনি ভালো করে সুন্দর করে গা গোসল করে টোরে একদম সেজে গুজে আসে, মনে হচ্ছে যেন ওনাদের আজকে বিয়ে বা ওনাদেরকে দেখতে আসবে, এই জন্য এই আয়োজন করা হচ্ছে। তো আসলে আমরা বলা বলিও করতেছিলাম যে আসলে আজকে এই দুইজনের বিয়ে। তো এই তো এখানে সব কিছু গোছগাছ হয়ে আসছে আসলে। আর এই ভিডিওগুলো আমার ছোটো বোন আমাকে করে দিচ্ছিল, কারণ যেহেতু আমরাও ব্যস্ত ছিলাম, বা ও করে দিচ্ছে সব কিছু ভিডিওর জন্য। আসলে আমার বাসায় আমাকে অনেকে হেল্প করে ওরা। ওকে, তো এই তো দেখেন চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি আমি প্লেটে সাজিয়ে।
তো আর এই তো সামনের রুম টুম সব গুছানো শেষ, আপু সামনের রুমটা গুছিয়ে প্লেট টেলেট সব কিছু দিয়ে দিছে। তো এখানে এই যে সব কিছু আমরা একটু ডাবল ডাবল করে সাজিয়ে রেখেছি যেন কোনোটা কমতি না হয় আর সহজেই যেন ওনারা কাছে পেয়ে যায়, এনে রেখেছিলাম আগেই। তো এই তো আপনারা কি কারা কীভাবে আসলে আমরা শরবতও করেছি আসার সাথে সাথে দিব বলে, বাট আঙ্কেলরা অতটা বেশি শরবত খায়নি, মেবি হয়তো বা শরবতটা খেলে খিদাটা নষ্ট হয়ে যাবে, খাবারটা আসলে নিতে পারবে না। আর এখানে এই যে আপু সালাদ টেবিল টেবিল সব কিছু গুছিয়ে পানি ঝকটক এনে রেখে দিয়েছিলাম আমরা আগে। তো এই ছিল এই আমাদের সামান্য আয়োজন আঙ্কেলদের জন্য। আপনারা কে কী আয়োজন করে থাকেন? এগুলোর সাথে কিন্তু গরুর মাংস ছিল, মুরগির রোস্ট ছিল। তো এই তো এখানে পোলাও এনে রেখে দিয়েছি। আসলে সব কিছুর মধ্যে ভিডিও দিতে শেয়ার করতে ভালো লাগে না, দেশের একটা কী পরিস্থিতি যাচ্ছে, আসলে তাদের জন্য আমাদের দোয়া ছাড়া আর কিছুই করার নেই, যেহেতু আমরা ঘরের বাইরে বের হতে পারছি না। তো আমরা যারাই ঘরের ভিতরে আছি তারা আসলে সবসময় দোয়া করবেন যা কিছু হয় যেন ভালোর জন্যই হয়, দেশটা যেন একজন সুস্থ মানুষের কাছে, একজন ভালো মানুষের হাতে পৌঁছায়, যায় কিনা আমাদের দেশটাকেও সুস্থ রাখতে পারবে, আমাদেরকে সুস্থ রাখতে পারবে, ভালো রাখতে পারবে। এসব কিছু আল্লাহর হুকুম, রহমত, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সব কিছু শেষে যেন আমরা ভালো একটা সকাল দেখতে পাই। এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এই তো, আর এটা ছিল সন্ধেবেলা, ভাবলাম এত সুন্দর আকাশটা আপনাদের সাথে শেয়ার করি, আমার এরকম আকাশ দেখতে খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।